হ্যাঁ, জয় শ্রীরাম বলো তো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, জয় শ্রীরাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বাইশে জানুয়ারিটা কী দিন সবাই হয়তো জানেন। আমাদের আদিপুরুষ রাম, আমাদের সনাতন ধর্মের যিনি আদিপুরুষ রাম, ওনার মন্দির অযোধ্যায় তো উদ্ঘাটন হবে। তো আমরা যারা ভারতবাসীরা, যারা সনাতন ধর্মী, হিন্দু ধর্মী, তাদেরকে রিকোয়েস্ট করছি, সবাই কিন্তু বাড়িতে, আমরা তো আর অযোধ্যা যেতে পারবো না, বাড়িতে বাড়িতে বাড়িটাকে একটু যেন দীপাবলির মতো আলোকিত করি। তো তার জন্য আমরাও কিছু প্রস্তুতি করছি, বাড়িটাকে ছোটো মোটো করে আলোকিত, যার যেমন বাড়ি সেভাবে আমরাও আলোকিত করব। তো সেজন্যে অনেক কিছু মানে প্রস্তুতি চলছে আমাদের। আমার বর আবার রাম ভক্ত খুব, আমিও বেশি খুব রাম ভক্ত। তো অনেক কিছু নিয়ে আসছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, কেমন? চলো দেখাই। এই যেগুলো দেখো কতগুলো নিয়ে আসছে। কি মা বুম? হ্যাঁ বলো জয় শ্রীরাম বলো তো, বলো তো মা,
জয় শ্রীরাম
বলো জয় শ্রীরাম বলো তো। আসো। এক বস্তা ফাটাকা নিয়ে আসছে, বলছে যে ও তো বাড়িতে থাকতেও পারে নাও থাকতে পারে। ও বললো যে বাচ্চাদের সঙ্গে এগুলো তুমি ফাটাবে, আর বাড়ি বাড়িটাকে সমস্ত বাড়িটাকে মোমবাতি দিয়ে বা প্রদীপ দিয়ে আলোকিত করবে। তো আমিও তোমাদেরকে রিকোয়েস্ট করি, তোমরা বাড়িটাকে আলোকিত করো। তো টাটা।